চাঁদাবাজদের সংসদে যাওয়া বন্ধ করতে হইব বললেন হাসনাত আব্দুল্লাহ। এখন আমার কথা হইল, তুমি সংসদে যাও, তুমি এমপি ও মন্ত্রী ও, আমরার কোনো জাত সমস্যা নাই। এখন আমার কথা হইল, ফেনীর যে বন্যাতর জন্য যে টাকা টিএসসি তনে যে টাকাগুলা উঠাইছিলা, এই টাকাগুলা জাতির সামনে প্রকাশ করো। এই টাকাগুলা কই? তাই এই মানে প্রতিবাদে এই সময় সোশ্যাল মিডিয়াত ভাইরাল হইছে, ভাইরাল হওয়ার বাদে 12 কোটি টাকা মানে এখানে মানে বন্যার্থর জন্য উঠছে টাকা টিএসসি। এই তো মনে হয় 3 কোটি টাকা তারার হিসাবে খরচ হয়েছে, আর বাকি 9 কোটি টাকা মানে ব্যাংক জমা আছে। এই 17-18 মাসে এই 9 কোটি টাকা বাড়তি কত টাকা আইছে, এই টাকাগুলা হই কেন? তো টাকা রাখলে ব্যাংকের মাধ্যমে টাকা বাড়ার কথা। চাঁদাবাজদের সংসদে যাওয়া বন্ধ করতে হইব। আমার কথা হইল, এখন চাঁদাবাজি করে রেখে 9 কোটি টাকা তারার হিসাবে, এই টাকার কোনো হিসাব নাই, খালি ব্যাংক জমা আছে, ব্যাংক জমা আছে। এই টাকায় কিন্তু ব্যাংক তোয়ার লাগে এই মানে সারা বাংলাদেশের মানুষের দিচ্ছই না, কিছু বাইরে বাইরে তো টাকা আইছে প্রায় 12 কোটি টাকার উপরে, কিন্তু ব্যাংক তোয়ার লাগি না। এই 17-18 মাসের ভিতরে আর কোনো মানুষ বিপদ পড়ছে না, এই টাকাটা তারা অনুদান দেওয়া গেছে না। এখন আপনারা এখন চাঁদাবাজ খে তারা সমন্বয়ক সমন্বয়ক করি করি সারা দেশ লুটিয়া খাইলার। তারা আমার কথা হইল, তারা এই অল্প দিনের মধ্যে এত টাকা যে ব্যয় করে, এই টাকাগুলো তারা কই পায়? এখন দেখা যায় ওই বন্যার্থর জন্য যে টাকা তোলা হয়েছে, এই টাকা তারা খরচ করে, খরচ করিয়া তারার আপনারা অনেকে জানেন যে তারা নিম্নত দুই বেলা ভাত খাওয়ার মতো বাড়িতে অবস্থা আছিল না, বর্তমানে তারা মনে করো মানে বিল্ডিং তুলে, বর্তমানে তারা ফুটকি নিচে গাড়ি চলে গাড়ি। এখন এই টাকাগুলো তারা কই পায়? নিশ্চয় এই টাকাটা তারা ভাঙিয়ে লিছে। আমরা সারা মানে সাধারণ মানুষ আপনারা সবাই এর প্রতিবাদ করুকা, এই টাকাগুলার হিসাব দেখা। এই টাকাগুলা যদি মনে করো বন্যার্থ লাগে উঠানি হয় সঠিক, তইলে এই টাকাগুলা যদি খরচ করার কোনো জায়গা থাকে না, তইলে সরকারের ফান্ড দেওয়া হোক, আর নাইলে কোনো এতিমখানা চাই, বাংলাদেশের কত এতিমখানা আছে ভাত পান না, সব এতিমখানাত পাঠিয়ে দেওয়া হোক। আপনারা কমেন্ট মতামত জানাইবা, আর আমার চ্যানেলটি নতুন সবাই সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবা, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে যায়। আসসালামু আলাইকুম।